স্বামীর বেতন 1 লাখ, বউর বেতন 1.5 লাখ, মাসে কয় লাখ জমে? ইউ কাকা কথা কন, কয় লাখ? 2.5 লাখ টাকা। যেখানে চোর বাটফার আওয়ার সম্ভাবনা আছে, প্রতিদিন প্রতি রাত চোরাই গরম আইলে দেহে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, কেবল ফুডুর ফাডুর কথাবার্তা কথাবার্তা কথাবার্তার আওয়াজ যেখানে চোরার চুরি চলে না, ডাকাতার ডাকাতি চলে না, সেখানে যেই দেশের মধ্যে কোরআনের আওয়াজ, তফসিরের আওয়াজ, দিনের আওয়াজ, শরীয়তের আওয়াজ, আলেম ওলামার আওয়াজ, ওইখানে বেঈমান বাতেলের কোনো ষড়যন্ত্র চলতে পারে না। যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ফুডুর ফুডুর আওয়াজ, ওই ঘরে চোরাইনি আয়। আজকে স্বামী স্ত্রী দুইজনে ক্লান্ত, দুইজনেই অফিস করে ক্লান্ত, মশারি না টাঙ্গাইলে মশায় কামড়ায়। স্ত্রী স্বামীরে বলে, স্বামী মশারি আপনি টাঙ্গান, মশা বেন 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 করে। স্বামী কয় না, স্বামী খুশি থাকলে বউ বেহেশত যায়, মশারিটা তুমি টাঙ্গাও। বউ কয়, বউ বউ বেশ কম আছে, আমার বেতন 1.5 লাখ, আপনার বেতন 1 লাখ, আমার হিসাবে আমার হয় তো আপনার বেহেশত। কথা কন ঠিক নেই? বেতাইলে বেরিয়ে টাকা কামাই করে বেশি। এখন ঠেলাঠেলি ঠেলাঠেলি, বউ কয় স্বামীরে টাঙ্গাইতো, স্বামী কয় বউরে টাঙ্গাইতো, কেউই কারো কথা মানে না। শেষ স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিছে, তোমারে কইলে তুমি শোনো না, আমারে কইলে আমি শুনি না, তো কেউ কারোরে অর্ডার দেওয়ার দরকার নাই, তুমিও চুপ থাহ আমিও চুপ থাহি, যে আগে কথা বলবো হ্যাঁ মশারি টাঙ্গাইবে। কথা বললে যদি মশারি টাঙ্গান লাগে, কথা বললে যদি চাকরি ছুটে যায়, কথা বললে যদি গালি খাওয়ান লাগে, কথা বললে যদি জেলে যাওয়ান লাগে, তাইলে কথা যাই নাও মাইসে বলতো না। কথা বলেন ঠিক কিনা? জামাইও নিয়ত করছে কথা বলতো না, বউ নিয়ত করছে কথা বলতো না। চোরায় কয় এই টাইমে চুরির আমার উপযুক্ত টাইম। তারা যখন চুপ থাকার নিয়ত করছে, এখন যা আছে সব নিঃশেষ করার টাইম হইছে। আমরা যদি নানান কারণে কারণে চুপ হয়ে যায়, এই দেশও থাকতো না, ইমানও থাকতো না, টুপিদারিও থাকবে না। যে কোনো মূল্যে হোক আমরা চুপ থেকে এই দেশের মানুষকে বেঈমান বানাইতে পারবো না। দেন তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। মশারি টানানোর ডরে জামাইও চুপ, বউ চুপ। এই টাইমে চোরায় সালাম দিয়ে ঘরে ঢুকছে, জামাইও দেখি আস্তা চোর, বউ জানি।
আস্তা চোর, দুইটার একটাও কথা বলে না, মশারি টাঙ্গানোর ডরে। এই কাদিয়ানির বাটপারেরা কাফের। আমার নবীর পরে আর কোন নবী নাই। নবীর নবুয়তকে অস্বীকার কইরা গোলাম আহমদ কাদিয়ানিকে যদি কেউ নবী মানে, সে কাফের। তারে যে সমর্থন করব সেও কাফের, তারে যারা শেল্টার দিব হেও কাফের। কাজে এই কথাটা কে না জানে, কেন বলবে না? 100 বার বলবো, কাদিয়ানিরা কাফের, তাদেরকে যারা সমর্থন দিবে তারাও কাফের। জোরে বলে ঠিক কিনা? এই দেশে যখন আওয়াজ আসবে সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, ওই আন্দোলনে জান মাল দিয়া ঝাঁপাইয়া পড়বো কারা কারা, হাত তুলে দেখা। এবং এই দেশে যখন অর্ডার আসবে ইসকনকে নিষিদ্ধ করার, সরকারের সাথে, ঘোষকদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলাইয়া সহযোগিতা করব, পিছপা হব না। জোরে বলেন ঠিক কিনা? জামাইও দেখে এটা চোর, বউ জানে এটা চোর, দুইজনের একজনের কথা কয় না, কইলে কি টাঙ্গান লাগে? বাস, এই সুযোগে চোরায় নিতে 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 সব নিয়া এক চোরায় লইছে ভাতের ফাতিল, আর এক চোরায় তরকারির ফাতিল লইয়া যখন রওনা দিছে, এখন বেডি লাফ দুই টাকায়, কেমন চোরের চোর রে, ভাতও লইয়া যায়, তরকারি লইয়া যায়, আগামীকাল অফিসে যাবো কি খাইয়া? জামাই কয়, এই, তুই কথা কইছ, মশারি টাঙ্গা। অহন মশারি টাঙ্গাইলে কি, না টাঙ্গাইলে কি, ওই সময় চোর কই একটা আওয়াজ দিলে সম্পদ থাইকা যায়, চোর ধরা পড়ে যায়। এই জন্য খামোশ থাইকা দেশকে বেইমানের হাতে বেচন যাবে না। প্রয়োজনে জেলখানা যাব, প্রয়োজনে মানুষের গালি খাবো, তারপরও ইমান ও দেশকে হেফাজতের জন্য জান দিয়ে চেষ্টা করব। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাকিমুন নফস আল্লামা মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম আমার অনেক মহব্বতের ব্যক্তি। আল্লাহর শুকরিয়া, উনি সময় মোতাবেক আইসে উপস্থিত। আল্লাহ তাআলার হজরতকে এরকম নেক হায়াত দেন, তৈয়বা তবিলা বানাইয়া দেন, সকলে বলেন আমিন। আর এই কমিটি অত্যন্ত ধন্য, এত সুন্দর একটা সম্মেলন উপহার দেওয়ার জন্য। আল্লাহ।